বাংলাদেশের সাথে এবার আকস্মিক বন্যায় ডুবে গেছে মক্কা মদিনার দেশ সৌদি আরব। ভারী বৃষ্টিতে দেশটিতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় পুরো দেশেই রেড অ্যালার্ট জারি করেছে সৌদি সরকার। বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল, রাস্তায় অনেক স্থানে এখনও গাড়ি ডুবে রয়েছে। শনিবার চব্বিশে আগস্ট এক রিপোর্টে সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। রিপোর্টে বলা হয়, সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, ন্যাশনাল সেন্টার অফ মেটিওরোলজি Medina ইতিমধ্যে আল হানাকিয়া ও খাইবারে ভারী বৃষ্টি, প্রবল বাতাস, দুর্বল দৃশ্যমানতা, শিলাবৃষ্টি, আকস্মিক বন্যা এবং বজ্রঝড়ের বিষয়ে সতর্ক করেছে। সেই সাথে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। প্রচণ্ড বৃষ্টিপাতে ভেসে গিয়ে দুজন স্থানীয় ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গালফ নিউজ নামের সংবাদ মাধ্যম। পানির তোড়ে ভেসে যাওয়া একটি গাড়ি থেকে তাদের নিথর দেহ উদ্ধার করা হয়। এছাড়া তিনজন আহত হয়েছেন। সৌদি আরবের যেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে তার মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদম, বনি ইয়াজিদ ও মেসান। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তরের জারি করা এক আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিঝান, আসির, আল বাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। জানা গেছে, গত বাইশে আগস্ট থেকেই মক্কা, মদিনা এবং অন্যান্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত, প্রবল বাতাস ও বজ্রপাত শুরু হয়েছে। একই দিন থেকে মক্কার ক্লক টাওয়ারের কাছেও বজ্রপাত হয়েছে। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে যে মক্কায় কয়েক মিনিটেই পঞ্চাশটির বেশি বজ্রপাত শোনা গিয়েছে, যদিও এর সত্যতা পরবর্তীতে আর প্রকাশ পায়নি। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, এরপর তেইশে আগস্ট বিকেল থেকে জিঝান, আসির, আলবাহা, মক্কা এবং মদিনায় মেঘের উপস্থিতি বাড়তে দেখা যায়। এছাড়া জিঝান এবং আসিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। তখন থেকেই অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দেয়। সৌদির জাতীয় নিরাপত্তা অপারেশন সেন্টার মক্কা অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করার পর থেকেই নানা ধরনের সিকিউরিটি জনিত তথ্য প্রকাশ করা হয়েছে। গালফ নিউজের অনলাইন রিপোর্টে জানায়, ভারী বৃষ্টিপাতে সৌদি আরবের তায়েফ, আরদিয়াত, আদম, বনিয়াজিদ এবং মেসান অঞ্চলের অধিকাংশ রাস্তাঘাট ডুবে গেছে। আর তাই রেড অ্যালার্ট জারির মাধ্যমে সবাইকে ঘরে সুরক্ষিত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তবে সৌদি আরবে চলতি বছর বন্যার ঘটনা নতুন নয়। এর আগে মে মাসে মুষলধারে বৃষ্টি হওয়ায় কয়েকটি এলাকায় বন্যার সৃষ্টি হয়। বন্যার পানিতে অনেক স্থানে রাস্তাঘাট ডুবে যায় এবং একইভাবে বন্ধ হয়ে গেছে যাতায়াত ব্যবস্থা। বন্যার কারণে মে মাসে দেশটির কয়েকটি অঞ্চলে স্কুলও বন্ধ ঘোষণা করা হয়। সেসব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলেছিল অনলাইনে। তখন জানা যায়, দেশটির আবহাওয়া অফিস মানুষ ভ্রমণের উপরে সতর্কতা জারি করে। কয়েকটি অঞ্চলে স্কুল বন্ধ ঘোষণা করা হয়। বিশেষ করে পূর্বাঞ্চলীয় প্রদেশ রাজধানী রিয়াদে প্রতিকূল আবহাওয়ার শিক্ষা কার্যক্রম অনলাইনে চালানো হয়। কাসিম প্রদেশের রাজধানী বুরাইদাহের এক স্থানীয় সেবা প্রতিষ্ঠান জানান, মাত্র একদিন বিকেল থেকে রাত পর্যন্ত সাত ঘন্টা বেশি সময় বৃষ্টি হয়েছিল মে মাসে। বাড়ির সামনে দশ সেন্টিমিটার বা চার ইঞ্চির বেশি উচ্চতার পানি জমেছিল। আমাদের রাস্তায় যেতে নিষেধ করা হয়েছিল। বজ্রপাতের শব্দ ছিল প্রচণ্ড।
এদিকে বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর ভয়াবহ বন্যার পাশাপাশি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় প্রবল বৃষ্টিপাত থেকে হওয়া বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত তেইশ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া পঁয়ষট্টি হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। সংবাদ মাধ্যমটি আরও জানায়, তেইশে আগস্ট লাইফ বোটে করে বন্যা দুর্গত মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেন সেনাবাহিনীর সদস্যরা। দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা জানান, চার দিনের অবিরাম বৃষ্টিতে নদীগুলোর পানি উপচে বন্যার সৃষ্টি হয়েছে।